Welcome back to my channel vlog with bs তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8:30 আর সংসারের কাজ প্রায় হয়ে গিয়েছে। সংসারের কাজ বলতে কাজ কিছু হয়নি। তোমাদের দাদাকে রেডি করলাম, ওর জামা কাপড়গুলো সব চেঞ্জ করিয়ে দিলাম, তারপর চোখটা পরিষ্কার করে দিলাম, চা করে দিলাম, চা খাওয়া হয়ে গিয়েছে। তারপর চাটা করে ওকে ডিম সিদ্ধটা করে দিলাম। ডিম সিদ্ধ খেয়ে একটু কাশির ওষুধ খেলো ওটাকে, কারণ একটু হালকা হালকা কাশি হচ্ছে, তো সেই জন্য ওই ওষুধটা খেয়ে এখনও বসে আছে। আর আমি ঘরের কাজ করতে এসেছি। ঘরের কাজ বলতে দুটো কম্বল, ওই কম্বল দুটো ছাদে দিয়ে এসেছি। আর দিয়ে এসে এবার বিছনাটা গোছাবো। দেখো কালকে সব কেচেছিলাম, সেই কাঁচাগুলো সব বিছনাতেই রয়েছে। দেখো এগুলো সব বিছনাতে রয়েছে, এগুলো সব গুছিয়ে আলমারিতে তুলে দেবো, কারণ ঘরের মধ্যে না জামা কাপড় পুরো জাম হয়ে গেছে, অতিরিক্ত জামা কাপড় হয়ে গেছে। এগুলো সব আলমারিতে তুলবো, তুলে তারপর বিছনা টিছনা ভালো করে পরিষ্কার করে দেবো। তোমাদের দাদা এসে বসবে। আর তারপর তরকারি আছে, কালকে রাত্রে যেহেতু রান্না করেছিলাম সেই তরকারিটা আছে, ওই তরকারিটা একটু গরম করব আর ভাতটা একটু ফুটিয়ে নেব, নিয়ে তোমাদের দাদাকে সকালে খাবারটা খাইয়ে দিয়ে তারপর রান্নাবান্না করব। আর ঘরের কাজ, বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে। আজকে অনেক সকালে উঠেছি, কারণ আগের দিন তো যেহেতু ওই হসপিটালে ছিলাম, অনেক মানে একটু খাটাখাটনি হয়েছে, দৌড়ঝাঁপ হয়েছে, ওই জন্য না কষ্ট হয়েছিল বলে একটু বেলায় উঠেছিলাম। আর আজকে বেলায় উঠে আমার আরও অসুবিধা হয়ে গেছে, ওষুধগুলো ঠিকঠাক টাইম ভাবে দিতে পারিনি। তো আজকে ভাবলাম না, টাইম টু টাইম ওষুধটা দিতে হবে, ঘন্টার পর ঘন্টা, এক ঘন্টা অন্তর অন্তর। ওই কালকে না 5 মিনিট 10 মিনিট লেট হয়ে গেছে বা আগে হয়ে গেছে, এরকম হয়েছে। তো আজকে একদম টাইম মেনটেন করে দেওয়া হচ্ছে। তো চলো কাজ বাজগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। এখন জামা কাপড়গুলো আগে গোছাবো, গুছিয়ে তারপর আলমারিতে তুলবো, তুলে তারপর বাদ বাকি কাজ। তো চলো দেখতে থাকো।
তো তারপর জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে তারপর আলমারিতে তুলে দিয়েছি। দিয়ে তারপর ভাবলাম এখন একটু শাক কুটে নেওয়া যাক। তো সেই জন্য শাকগুলোকে আগে বেছে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা বলছিল যে একটু শাক হলে ভালো হতো। আর তোমাদের দাদা না এমনি একটু শাক খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম শাকটা একটু নেওয়া যেতেই পারে। আর শাক ভাজা হলে ওর আর কিছু লাগে না, শাক বা তরকারি মানে সবজিটা একটু বেশি খায়। তো যাই হোক শাকটা বেছে নেব, নিয়ে তারপর শাক ভাজা করব। আর হলো ডিম ভেজে দেবো দুপুরবেলা, এটা দিয়েই ভাত খাবে আজকে দুপুরে। আর সকালবেলায় ওই আগের দিনের তরকারি ছিল, সেই তরকারিটা গরম করে দিয়েছি আর ভাত দিয়েছি, দিয়ে খাইয়ে দিয়েছি। তো এখন এই দুপুরের মেনুটা তৈরি হবে বলে আমি সেসব তোড়জোড় করে নিচ্ছি, নিয়ে তারপর একবার স্নান টান করে আজকে কিন্তু রান্নাটা বসাবো। কারণ আজকে হলো টাইম টু টাইম সব কিছু করতে হবে। তো যাই হোক, এদিকে আমার শাক বাছা কমপ্লিট। তারপর দেখো তোমাদের দাদা মুখ ধুয়ে নিচ্ছে, ও ভাত খাবে বলে। আর শাক বেছে রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। কারণ ওকে বলেছি যেহেতু আজকে সকাল মানে একভাবেই টাইম মেনটেন করে ওষুধ দেবো চোখে, সেই জন্য খাওয়া দাওয়াটাও ঠিকঠাক টাইমভাবেই দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে আমি শাক ভেজে নিয়েছি আর এই যে ডিম ভেজে নিয়েছি, একটু অল্প পরিমাণেই খাবে। তো আজকে কিন্তু ভিডিওটা সেইভাবে আমি করতে পারিনি সারাদিন, মানে টাইম পেয়েছি কিন্তু কি বলতো, মানে একা হাতে সব কিছু সামলাতে পারছিলাম না। তো এদিকে দেখো সন্ধেবেলায় গাজর, আলু, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো মা কুটে দিয়েছিল। আর আমি আজকে সন্ধেবেলায় চাউমিন করছি, কারণ তোমাদের দাদা বলছে যে ভাত আর ভালো লাগছে না খেতে। আর এখন যেহেতু সদ্য সদ্য চোখটা অপারেশন হয়েছে, তো সেরকম কিছুই খাচ্ছে না ভাত ছাড়া, কারণ ও ভয় পাচ্ছে যদি অন্য কিছু খেয়ে অসুবিধা হয়, ফল টল কিছুই খাচ্ছে না। তো যাই হোক, রাত্রিবেলায় চাউমিন খেয়েই আমরা আজকে কাটাবো। আর আজকের ভিডিওটাই সিম্পল, এইটুকুই। ছোটোখাটো একটা ভিডিও করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। আর আজকের মতো এই অবধি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর গুড নাইট সকলকে। আর দেখো চাউমিনটা আমি এখনও ভাজছি, মানে এখনও রেডি হয়নি। তো এইভাবেই আর কি চাউমিনটা কমপ্লিট করবো। চাউমিন তো তোমরা সকলেই জানো আমাদের ভীষণ প্রিয়, পছন্দের পছন্দের একটা জিনিস। তো যাই হোক, চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার থালায় বেড়ে দেবো। আর এটা হলো তোমাদের দাদার, বেড়েছিলাম কিন্তু এতটাও খেতে পারেনি, কারণ এখন তো শরীরটা খুব একটা ভালো না, আর ঘরের মধ্যে বসে বসে ওর ঠিক মুড নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।